নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, আজকে আমি নিয়ে চলে এসেছি একটা নতুন ধরনের রেসিপি, যা তোমরা দেখলে বুঝতে পারবে আমি কি রেসিপি বানাচ্ছি আর কি কি নিয়েছি, কি কি লাগবে এর জন্য। পুরোটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, স্কিপ না করে পুরোটা দেখো। আর পুরোটা দেখার পরে তারপর তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে তোমাদের রেসিপিটা কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে পাশে থাকবে। একদম দারুণ ধরনের একটা রেসিপি, এটা হচ্ছে শুক্তো। পুরো তোমরা খেলে বুঝতে পারবে, একদম পুরো অনুষ্ঠান বাড়ির মতো করে আমি বানাচ্ছি, ঠিক আছে? তো চলো দেখতে থাকো আমি কি কি নিয়েছি আর কিভাবে বানাচ্ছি, পুরোটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর যারা নতুন বন্ধু তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, তোমরা তোমাদের মূল্যবান সময় থেকে সময় বার করে এসছো, আমার ভিডিওটা দেখছো তার জন্য। আর যারা পুরনো বন্ধু তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ, তারা সবসময় আমাকে সাপোর্ট করছে, আমার পাশে আছে। তাদের সাপোর্ট না পেলে তো আমি এগোতেই পারতাম না, তাই তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলো দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। দেখো আমি কি কি নিয়েছি। নিয়েছি শুক্তোর জন্য উচ্ছে, উচ্ছে তো সব থেকে আগেই দিতে হবে, তো আমি উচ্ছে নিয়ে নিয়েছি। দেখো চারটে উচ্ছে কেটে নিয়েছি। এখানে কাঁচকলা দিয়েছি, সিম, আলু, গাজর, পেঁপে, এটা বেগুন, এটা বিনস। তো এত রকম সবজি নিয়ে নিয়েছি শুক্তো করার জন্য। আর তার সাথে আছে বড়ি, বড়ি তো দিতে হবে, বড়ি দিলে ভালো লাগে। আর ওতে আমি দেব একটু রাঁধুনি ফোড়ন, তার জন্য আমি রাঁধুনিটা বার করে নিয়েছি প্লেটের মধ্যে। রাঁধুনি ফোড়ন দিলে সত্যি একটা সুন্দর ফ্লেভার আসে শুক্তোর, আর মানে অনুষ্ঠান বাড়ির মতো একটা ফিলিংস আসছে খাওয়ার সময়। তো এবার আমি শুক্তোটা বসাবো। আমার সব সবজি কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি শুক্তোটা বসাবো, চলো বসিয়ে দিই। তো আমি এর মধ্যে একটু সর্ষের তেল দিচ্ছি। আগে আমি উচ্ছেটাকে ভেজে নেব ভালো করে। তো তেলটা গরম হোক। তো আমার তেলটা গরম হয়ে গেছে, ভালো করেই গরম হচ্ছে। তা উচ্ছেগুলো দিয়ে দিই, উচ্ছেগুলো একটু ভেজে নিই ভালো করে। উচ্ছেগুলো যত ভালো করে ভাজবে তত টেস্ট হবে, তো আমি সেই জন্য আগে উচ্ছেগুলো ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখো আমার তো উচ্ছেটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব উচ্ছেটা। এবার এই তেলের মধ্যে আমি বড়ি কটাকে একটু ভেজে নিচ্ছি ভালো করে।
হারিয়ে যাবে টাকা।
তো দেখো আমি আলু, পেঁপে আর গাজরগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নিলাম। এবার আমি বাকি সব সবজিগুলো দিয়ে দেব। বাকি সবজিগুলো সব একসাথে আমি দিয়ে দিলাম। দেখো আমার তো মোটামুটি সবজিগুলো সব ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু আদা বাটা দেব। মাঝখানটা খালি করে নিলাম, অল্প করে আদা বাটা দিয়ে দিলাম। শুক্তোতে আদা বাটা দিতেই হয়, আদা বাটা না দিলে শুক্তো ভালো হয় না, তো তার জন্য আমি আদা বাটাটা দিয়ে দিলাম। দেখো আমি এর মধ্যে দিচ্ছি একটু জিরে বাটা, জিরে গুঁড়ো দিলাম, সামান্য একটু হলুদ দিচ্ছি, কারণ শুক্তোতে হলুদ দেয় না, শুক্তোতে হলুদ দিতে লাগে না, তবুও আমি সামান্য একটু দিয়ে দিলাম। এবার এতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, যতটা লাগবে, যে যেরকম খাবে সে সেরকম নুন দেবে আন্দাজ মতো। নুনটাও দেওয়া হয়ে গেছে। আর দিচ্ছি অল্প একটু চিনি, ঠিক আছে। তো চলো এবার আমি এতে জল ঢেলে দেবো। আমার শুক্তো হয়ে গেছে, মানে কষা হয়ে গেছে পুরো। এবার আমি দিয়ে দিলাম উচ্ছেগুলো, যেগুলো আমি ভেজে রেখে দিয়েছিলাম সেই উচ্ছেগুলো দিয়ে দিলাম। এবার আমি একটু জলটা দিয়ে দিলাম, ঠিক আছে। সব সবজিগুলো সিদ্ধ হবে, তার জন্য আমি একটু বেশি করে জলটা দিলাম।
তো এবার এটাকে আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করছি। চলো এবার একটু খুলে দেখি হয়েছে কি, সবজিগুলো সিদ্ধ হয়েছে কি দেখে নিই। সিদ্ধ হয়ে গেছে, সব সবজিই সিদ্ধ হয়ে গেছে। চলো এবার আমি একটু বড়িগুলো দিয়ে দিই। দেখো ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। আমি মাঝখানে গ্যাসটা কম করে দিয়েছিলাম, তার জন্য মানে একটু যাতে সবজিটা সিদ্ধ হয়, ঝোলটা একটু থাক। চলো এবার বড়িগুলো সিদ্ধ হোক, আবার একটু ঢাকা দিয়ে দিই।
না না, এখন না, মনে রাখ।
এদিকে সবজি শুক্তোটা হচ্ছে, ততক্ষণ আমি একটু গুঁড়ো দুধটা ঢেলে নিই বাটিতে। চলো ঢেলে নিয়েছি।
ওটা অর্ধেক কর, আমি খাবো।
তো দেখো আমি এবার এই শুক্তো থেকে একটু ঝোল তুলে নিচ্ছি, সামান্য একটু।
এনে তোকে একটু দিলাম।
এটা খাবো আমি।
এবার এটাকে আমি ভালো করে গুলে নেব। শুক্তোতে গুঁড়ো দুধটা দিলে সুন্দর একটা টেস্ট হয়, খুব সুন্দর টেস্ট হয়। আর এই শুক্তোটা খেতে আমার ছেলে খুব ভালোবাসে।
মানে জনি সিন্স চলে এসছে।
দেখো এই যে আমি গুলে নিয়েছি, এবার এটা আমি শুক্তোর মধ্যে ঢেলে দিলাম। ঠিক আছে, আমার শুক্তো রেডি হয়ে গেছে। এবার জাস্ট একটু ফুটে গেলে এটাকে আমি ঢেলে নেব। একটু ফুটবে, একটু ঝোলটা শুকনো হবে। তো আমার শুক্তো তো হয়ে গেছে। আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবেন, ঠিক আছে? তো চলো টাটা, বাই বাই, আমি এখানেই শেষ করে দিই।
যাই।